নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেট খবরটা আপনাদের সামনে দিতে চলেছি তা হলো U G first year, second year, third year, arts, commerce, science সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের রেজাল্ট আউট। আপনারা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলেন যে আপনাদের রেজাল্টটা কবে হবে। বিভিন্ন চ্যানেলে বলুন, বিভিন্ন কলেজে আপনারা যে যেখানে অ্যাডমিশান হয়েছেন, বিভিন্ন স্টাডি সেন্টারে আপনারা ফোন করে বা জানার চেষ্টা করছিলেন বা আমাদেরকেও ফোন করছিলেন, হোয়াটসঅ্যাপ করছিলেন, মেসেজ করছিলেন যে আপনাদের কবে থেকে আপনাদের রেজাল্টটা হাতে পাবেন এবং সেই অনুসারে আপনারা নেক্সট ইয়ারের পড়াশোনা শুরু করবেন এবং বই কবে পাবেন। আবার অনেকে এমন স্টুডেন্ট আছেন যারা রিনিউয়াল করেননি, রিনিউয়ালটাও কবে শুরু হবে, রিনিউয়াল করার পরে সেই রিনিউয়ালের কাগজ নিয়ে কলেজে গেলে আপনারা বই পাবেন। ফলে বই না পেলে আপনারা নিজেরা স্টাডি করা শুরু করবেন না, করতে পারছেন না। আর সেই সঙ্গে আপনারা পরীক্ষা কিন্তু এবছরে ইউনিভার্সিটির তরফ থেকে যতদূর আমি খবর পেলাম, আপনাদের গতবারে যে পরীক্ষা যতটা পিছিয়ে গিয়েছিল এবছরে কিন্তু অত পিছাবে না। পরীক্ষা আপনাদের আরও অনেকটাই আগে এবছরে পরীক্ষা হবে। তো যাই হোক, আপনাদের রেজাল্টের আজকের যে আপডেটটা আমি পেলাম, তো গতকাল ওরা আমাদেরকে এটা জানিয়েছিল, সেই আপডেটটা আজকের আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আগামী পনেরো থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আজকের যদি দশ তারিখ হয়, আগামী দশ থেকে পনেরো মানে দশ থেকে পনেরো দিন এর মধ্যে আপনারা আপনাদের রেজাল্ট অনলাইনে দেখতে পাবেন। ইউনিভার্সিটির তরফ থেকে একটা নোটিশ পাবলিশ করতে চলেছে, যেটা আমি বিশেষ সূত্র মারফত আজই খবর পেলাম। ফলে আপনাদের যারা আড়ে হয়েছিলেন তাদের কেবলমাত্র রেজাল্টটা অনলাইনে পাবলিশড হবে না, বাকি সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট ইউনিভার্সিটির তরফ থেকে অনলাইনে পাবলিশ করে দেবে। এবং আরেকটা ভালো খবর দিই, সেটা হচ্ছে যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট আছেন, আপনারা যে থার্ড ইয়ারে রেজাল্ট আউটের পরেই যারা যারা এমএতে ভর্তি হবেন, আপনাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে আবার পিজির অ্যাডমিশান অর্থাৎ এমএ অ্যাডমিশানের জন্য আপনাদের অ্যাডমিশানের পোর্টাল অন করবে। অর্থাৎ আপনারা একটা বছর নষ্ট হবে না, আপনারা এমএতে বা পিজিতে অ্যাডমিশান হতে পারবেন। ঠিক আছে, তাহলে আপনারা এই মুহূর্তে তাহলে তিনটে আপডেট খবর পেয়ে যাচ্ছেন। এক নম্বর হলো আপনাদের রেজাল্ট, দু নম্বর হলো রিনিউয়াল, অর্থাৎ রেজাল্টের পরে যে রেজাল্টটা আপনারা দিতে চলেছে, রেজাল্টের ঠিক এক সপ্তাহ পরে ঠিক আছে, এক সপ্তাহ পরেই আপনি ইউনিভার্সিটির তরফ থেকে একটা নোটিশ পাবলিশ করবে রিনিউয়াল করার জন্য। এবং যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট তারা তাদের একটা বছর যাতে নষ্ট না হয়, ইউনিভার্সিটির তরফ থেকে পিজি অর্থাৎ এম এর অ্যাডমিশানের জন্য নোটিশও পাবলিশ করতে চলেছে। ফলে আপনাদের দুশ্চিন্তারও কারণ নেই, আপনারা পিজিতে অ্যাডমিশানও হয়ে যেতে পারবেন। ঠিক আছে, এই ছিল আজকেকার আপডেট। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান সবার আগে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এবং একশো পার্সেন্ট সঠিক খবর। আর যদি কোনো স্টুডেন্টের সাজেশান, নোটস, প্রিভিয়াস সালে কোশ্চেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার কিংবা কোনো রকম অনলাইনের আপডেট বা ক্লাস করতে চান, অবশ্যই করে আমাদেরকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের সাথে থেকে, সঙ্গে থেকে, পাশে থেকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।